এমন তুমি কোন জঙ্গলের মধ্যে লেসলে খালি পুরা বিল পানি পানি হয়েছে, কোনটি শাক আছে কো?
চলো ওগুলো একটু কুড়ে কুড়ে তুললে পারে হবে না। শাক কি এক জায়গায় পাওয়া যায়? সব দেখে দেখে তুলতে হবে। চলো
দেখেন তো বন্ধুরা, তাহলে বিলের মধ্যে কোনটি শাক আছে আপনারা কি দেখতে পাচ্ছেন?
বাবা,
শাক আছে কোনো?
বাড়ির বাজার টাজার নাই তাই দেখেন তো, ওই জন্য শাক তুলতেছি। আমার বেটি আবার বলতেছে পানির মধ্যে কি করে শাক তুলবে? শাক এমনি এমনি পাওয়া যাবে, বাজার না, এখন কষ্ট করে তোলাই লাগবে। আসো,
এরকম আম্মু শান্তি শাক এলে তুলো।
এই তো কত সুন্দর শাক দেখো মা, তুলো।
হুম, তুলো।
কয়টা সানচি শাক দিবনি, কয়টা হচ্ছে যে ইয়ে দিবনি, এই যে বিলাতির পাতা, কুমড়ার পাতা, তারপরে সাজনের পাতা দিয়ে শাক রান্না। কত সুন্দর,
এইগুলা এরকম খেতে হবে, কি করার বন্ধুরা, সারাদিন খালি মাছ রান্না আম্মু, আর বাড়িতে আজকে আবার কোনো বাজার নাই, তো এগুলাই আজকে শাক খাবো। আর কি করার, এগুলাই তুলে তুলে খেতে হবে।
ভালো ভালো দেখে তুলো মা,
তুমিও ভালো ভালো দেখে লাও,
বাইসে বাইসে তুলো।
সুন্দর সুন্দর যেগুলো পাতা আছে ওগুলো লাও।
শাক তুলতে আসলে অবশ্যই শাক পাওয়া যায়, কুড়ে কুড়ে তুলতে পারে। তুলি দেখি পাওয়া যাচ্ছে যে ওদিকে আরো আছে।
পুরো বিল ডুবে গেছে, তারপরে আমরা এগুলো শাক পাচ্ছি, এটাই ভালো। দেখেন পুরো বিল খালি পানি টলমল টলমল করতেছে, তাও যে এগুলো শাক আছে এটাই ভালো। এগুলো এখন তুলতে হবে।
এই যে ধানের ভিড়,
এগুলো সব ধানের বিল, এখন বিল তো বিল, এখন সবাই খালি ধান ধান লাগাচ্ছে।
তুলো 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 তুলো, তোমার আব্বু আবার মাথায় আসতে পারে।
এগুলো দিলে খালি ওইটা তো আমার দিকে কচুর শাক আছে, কিন্তু আজকে খাবো না আমি,
কচু শাক কোনো দিনের মধ্যে যায়, কচু শাক আরেকদিন দেখবো। চলো দিক দিয়ে কাটতে তুলি তো পাইছে,
ভয় লাগছে।
দেখে শোনো ইয়ে করো
চলো ওদিক দেখো তো।
বাবা। দেখেন তুলতে তুলতে অনেকগুলো শাক হলো, সুন্দর শাক হচ্ছে। এর সাথে আর একটু কুমড়োর পাতা দেবো, তারপরে সাজনার শাক দেবো, দিয়ে মিশখুশ করে রাখবো, তাহলে ভালো লাগবে খেতে।
হুম,
চলো
এরকম এদিকে আরো বেশি শাক
রে, এটা অনেকগুলো শাক আছে তোমার।
তুলো। এই যে
কয়টা ভেঙে গেল তাড়াতাড়ি, এরকম করে ভেঙে গেল রে বাবা।
কি ঝামেলা দেখেন বন্ধুরা,
এই যে হয়ে গেল, চলো একটু হবে, চলো।
এইটুকুই হয়ে যাবে। শাক রান্না করবো তো তাই।
এই তো শাক, কুমড়ার গাছটা অনেক সুন্দর আছে, দেখেন কত সুন্দর গাছটা। গাছটা তুলে দিলে মনে হচ্ছে কুমড়ো ধরলো নি, যে মানুষের জায়গায় যদি কুমড়োর গাছটা তুলে দিই তাহলে মানুষ তো বলবে হলে পারে, বলবে যে আমার একটু দিতে হবে, দিব ঠিক আছে, কিন্তু যে মানুষ বলবে যে আমার গাছে তুলে দিছে কে সেই তার থেকে তুলে শাক রেখে খাই, তুলে লি পাতা করা। কি সুন্দর সুন্দর শাক দেখেন একবারে লক লকে।